পেনশন বিক্রয় বাবদ যে অর্থ পেনশনাররা পেয়ে থাকেন তা সমান মাসিক কিস্তিতে 15 বছরে অর্থাৎ 180টি কিস্তিতে পুনরায় কেটে নেওয়া হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাজ্যের পেনশন প্রাপকরা পেনশন বিক্রয় করার 128 মাস পর পূর্ণ পেনশন প্রাপ্তির সুযোগ পান। কিন্তু 180টি মাসিক কিস্তি কাটার পর পেনশনারদের পূর্ণ পেনশন দেওয়ার ফলে তারা প্রবল আর্থিক ক্ষতির সম্মুখীন হন। তাই এ বিষয়ে চিঠি দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হস্তক্ষেপের দাবি করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। CCS pension rules ও ত্রিপুরা পেনশন রুলস 1972 অনুসারে পেনশন প্রাপকরা তাদের নিজ নিজ মূল পেনশনের 40% বিক্রয় করতে পারেন। এতে পেনশনাররা পেনশন বিক্রির মাধ্যমে এককালীন আর্থিক সুবিধা পেয়ে থাকেন। প্রচলিত নিয়ম অনুসারে পেনশন বিক্রয় বাবদ যে অর্থ পেনশনাররা পেয়ে থাকেন তা সমান মাসিক কিস্তিতে 15 বছরে অর্থাৎ 180টি কিস্তিতে পুনরায় কেটে নেওয়া হয়। এই ক্ষেত্রে মাসিক কিস্তির সঙ্গে 12% সুদ ধার্য করা হয়ে থাকে। বর্তমানে বিক্রয় করা পেনশনের উপর 7% সুদ ধরা হয়। কেন্দ্রীয় সরকারের অবসরপ্রাপ্ত সচিব মিস্টার জিন্দাল হিসাব করে দেখেছেন, পেনশন বিক্রয় বাবদ যে অর্থ পেনশনাররা পেয়ে থাকেন তা 128 মাস পরেই পেনশনাররা পূর্ণ পেনশন পাবার অধিকারী হন। এই অবস্থায় 180টি মাসিক কিস্তি কাটার পর পেনশনারদের পূর্ণ পেনশন দেওয়ার ফলে তারা প্রবল আর্থিক ক্ষতির সম্মুখীন হন। শুক্রবার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেওয়া এক চিঠিতে এ কথা উল্লেখ করেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিভিন্ন পেনশনার সংগঠন কেন্দ্রীয় সরকারের পেনশনারদের আর্থিক ক্ষতির বিষয়টি সুপ্রিম কোর্টের নজরে নিলে আদালত CWP নম্বর 2490 এবং 82222024 আদেশে পেনশনারদের বিক্রয় করা পেনশন 180টি মাসিক কিস্তির পরিবর্তে 128টি মাসিক কিস্তিতে কাটার নির্দেশ দেয়। যাদের 128 মাস বা তার বেশি সময় ধরে বিক্রি করা পেনশন কেটে নেওয়া হচ্ছে তা বন্ধ করার নির্দেশ দেয়। সুপ্রিম কোর্ট এও জানায় যে এই আদেশ রাজ্য সরকারের পেনশনারদের ক্ষেত্রেও সমভাবে প্রযোজ্য হবে। তাই রাজ্যের 50,000 সরকারি পেনশনারদের স্বার্থে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন কংগ্রেস বিধায়ক Sudip Roy Barman. Bureau report, News Now.